বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও চলে এসেছি ফুল পাখিদের মেলায় তোমাদের সাথে সময় কাটাতে। ক্লাস পরীক্ষা নিয়ে খুব ব্যস্ত, তাই না? ইচ্ছে করছে একটু হই হুল্লোড় করি, নেচে গেয়ে মনের আনন্দে সময় কাটাই, আর তাই তো আমাদের এই আয়োজন। বন্ধুরা, তোমাদের কি কখনো ইচ্ছে করে যেন বড় হয়ে গেলে আর মা বাবা হলো আমাদের মতো, যাদের স্কুলে যেতে হবে, পড়তে বসতে হবে, না হলে খেতে হবে বকুনি? আমার তো খুব মন চায় যেন মা হয়ে যাই, আর মা হয়ে যাক ইউনা। যেমনটা আমাদের ছোট্ট বন্ধু প্রযুক্তি ছড়ায় ছড়ায় জানিয়ে দিচ্ছে তার কি হতে মন চায়।
তুমি যদি হতে মাগো ছোট আমার চেয়ে, আমি হতাম তোমার বাবা, তুমি আমার মেয়ে। তখন যদি ভুলবশত বলতে আমায় পড়ো, আমি বলতাম ধমক দিয়ে দুষ্টুমি কেন করো, তোমার দিন ফুরিয়ে গেছে, আমার সবে শুরু। তুমি হলে ছাত্রী আমার, আমি তোমার গুরু। পালাতে যেয়ে আমি বলতাম, এই যে দুষ্টু দাঁড়া, সারাদিন তো কাজ দেখি না ঘুরে বেড়ানো ছাড়া, এবার বসে চুপটি করে শেখো তোমার পাঠ। রবিবাবুর বই পড়েছ তেপান্তরের মাঠ, তুমি তখন ফেল ফেলিয়ে তাকাতে মোর পানে, ভাবতে বাবা কত পণ্ডিত, সব কিছু সে জানে, না হয় আমি নকল বাবা, তুমি আসল মেয়ে। তাই বলে কি সারা জীবন ছোট তোমার চেয়ে?
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। বন্ধুরা, এই ছড়াটা আমাদের সবার খুব প্রিয়, তাই না? তাহলে এই ছড়াটার সাথে একটা নাচ দেখলে কেমন হয় বলো তো?
হাটিম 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 মাঠে মাঠে পেরেছে ডিম, ফুটে সে ডিম হলো বাচ্চা সেদিন, তার নাম সিং ভাঙা গড়বড়ি সিং। হাট্টিমাটিম হাটিম হাটিম মাঠে মাঠে পেরেছে ডিম, ফুটে সে ডিম হলো বাচ্চা সেদিন, তার নাম সিং ভাঙা গড়বড়ি সিং। গড়বড়ি সিং যেখানেই যায়, যাকে পায় তাকে ধরে সুরসুরি দেয়, না যদি হাসে ভীষণ কেঁদে, হঠাৎ ধুলোয় পড়ে গড়াগড়ি দেয়। গড়বড়ি সিং যেখানেই যায়, যাকে পায় তাকে ধরে সুরসুরি দেয়, না যদি হাসে ভীষণ কেঁদে, হঠাৎ ধুলোয় পড়ে গড়াগড়ি দেয়। বলে শুনে যাও আমার বাবার নাম হাট্টিমাটিম হাটিম হাটিম, মাঠে মাঠে পেরেছে ডিম, ফুটে সে ডিম হলো বাচ্চা সেদিন, তার নাম সিং ভাঙা গড়বড়ি সিং। হাট্টিমাটিম হাটিম হাটিম মাঠে মাঠে পেরেছে ডিম, ফুটে সে ডিম হলো বাচ্চা সেদিন, তার নাম সিং ভাঙা গড়বড়ি সিং। গড়বড়ি সিং জেলার হাকিম, থরহরি সব তারি রাগের গুতোয়, বাড়াবাড়ি কেউ করলেই ব্যাস, দরাদরি বেঁধে তার পেটেতে গুতোয়। গড়বড়ি সিং জেলার হাকিম, থরহরি সব তারি রাগের গুতোয়, বাড়াবাড়ি কেউ করলেই ব্যাস, দরাদরি বেঁধে তার পেটেতে গুতোয়। বলে শিগগির আমারও গজাবে শিং, হাট্টিমাটিম হাটিম হাটিম মাঠে মাঠে পেরেছে ডিম, ফুটে সে ডিম হলো বাচ্চা সেদিন, তার নাম সিং ভাঙা গড়বড়ি সিং। হাট্টিমাটিম হাটিম হাটিম মাঠে মাঠে পেরেছে ডিম, ফুটে সে ডিম হলো বাচ্চা সেদিন, তার নাম সিং ভাঙা গড়বড়ি সিং।
পাখিদের কিচিরমিচির কতই না শ্রুতিমধুর, মনে হয় যেন কত সুরে তারা আমাদের গান শোনায়। তাই তো বন্ধু হৃদিতা ময়নাটিয়াকে ডাকছে তাকে গান শোনাতে।
বুলবুল
পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে। ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায়, কুলকুল কুলকুল রোজ বয়ে যায়, ব্যঙ্গ মা ব্যঙ্গ মি গল্প শোনায়, রাজার কুমার পক্ষীরা চড়ে যায়, ভোরবেলা পাখনা মেলে দিয়ে তোরা এলি কি বল না সে দেশ বেরিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে। কোন গাছে কোথায় বাসা তোদের, ছোট্ট কি বাচ্চা আছে তোদের, দিবি কি আমায় দুটো তাদের, আদর করে আমি পুষবো তাদের, সোনার খাঁচায় রেখে ফল দেব কেটে, রাধে কৃষ্ণ গান দেব শিখিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে।
বন্ধুরা, তোমরা কি মাকাল ফলের নাম শুনেছো? শুনেছি মাকাল ফল নাকি দেখতে খুব সুন্দর হলেও খাওয়ার যোগ্য নয়। তাই বাংলা ভাষায় মাকাল ফল পেয়েছে বাগধারার স্বীকৃতি। মাকাল ফল বলতে এমন একজন ব্যক্তিকে বোঝায় যে কিনা দেখতে চৌকস ও ধোপ দুরস্ত হলেও যে কোনো কাজের না। কবিতায় মাকালের কথা কি বলা হয়েছে তা চলো একবার শুনে আসি।
গৌরবর্ণ নধরে দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন তারে, বুদ্ধি জেনে একেবারে। দ্বিতীয় ভাগ করতে সারা ছ মাস ধরে নাকাল। রেগে মেগে বলেন, বাঁদর, নাম দিনু তোর মাকাল। নামটা শুনে ভাবলে প্রথম বাঁকি যুগলে ভুরু। তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু। হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায়, এ কি? সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু। নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে, গুরু মশাই গাল দিয়েছেন বুঝিসনি তার মানে? রাখালে বলে, কখনো না, মা যে আমায় বলেনি শোনা, সেটা তো গাল নয়, সে কথা পাড়ার সবাই জানে। আচ্ছা তোমায় দেখিয়ে দেব, চলো তো এইখানে। টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে। বেড়ার পরে লতায় যেথা মা কালী ফলে আছে। বললে, দাদা সত্যি বলো, সোনার চেয়ে মন্দ হলো, তুমি শেষে বলতে কি চাও? গাল ফলেছে গাছে মা কাল আমি বলে রাখাল দু হাত তুলে নাচে। দোয়াত কলম নিয়ে ছুটে খেলতে নাহি চায়, লেখাপড়ায় মন দেখি মা অবাক হয়ে যায়। খাবার বেলায় অবশেষে দেখে ছেলে কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়।
বন্ধুরা, আমরা তো সবাই পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত থাকি, কিন্তু তাও বলো, আমাদের তো ইচ্ছে করে ফুলে ফুলে সাজানো বাগানে ঘুরে বেড়াতে, পাখিদের সাথে মনের কথা বলতে আর বন্ধুদের সাথে খেলায় মেতে উঠতে।
মোরা নাচি ফুলে ফুলে দুলে দুলে, মোরা নাচি ফুলে ফুলে দুলে দুলে, মোরা নাচি সুরধ্বনি কুলে কুলে, মোরা নাচি সুরধ্বনি কুলে কুলে, মোরা নাচি ফুলে ফুলে দুলে দুলে, মোরা নাচি ফুলে ফুলে দুলে
দুলে। কখনো চলি বেগে কভু মৃদু চরণে, কখনো ছুটে মোরা ফুল ফল হরণে, কখনো চলি বেগে কভু মৃদু চরণে, কখনো ছুটে মোরা ফুল ফল হরণে। কোথা হতে এসেছে কবে যে ভেসেছি তা গেছি ভুলে, মোরা নাচি ফুলে ফুলে দুলে দুলে, মোরা নাচি ফুলে ফুলে দুলে দুলে। খেলি লুকোচুরি কভু বনে, মাটি নিধি সনে কভু রণে। খেলি লুকোচুরি খেলি লুকোচুরি খেলি লুকোচুরি কভু বনে, মাটি নিধি সনে কভু রণে। ভাসি আকাশে নিরদর্শনে, মোরা নাচি ফুলে ফুলে দুলে দুলে, মোরা নাচি ফুলে ফুলে দুলে দুলে।
কি বন্ধুরা, এতক্ষণ সবার সাথে মজা করে অনেক সময় কাটলো। এবার ঘরে ফেরার পালা। সামনে পরীক্ষা, পড়তে বসতে হবে তো। ভালো থেকো সবাই।